নৃত্য সাংস্কৃতিক সন্ধ্যার।
রিষড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল নিত্য মঞ্জুরী ডান্স একাডেমির ২৫তম বার্ষিক অনুষ্ঠান। আমাদের প্রতিনিধির সরাসরি চলে গিয়েছিল রিষড়া রবীন্দ্র ভবনে গতকাল সন্ধ্যায়। সেখানে দেখা হল নৃত্যগুরু আনন্দ শঙ্করের শিষ্য অভিজিৎ মাহাতো মহাশয়ের সাথে। আমাদের চ্যানেলের পর্দায় তিনি কি বললেন আমরা অবশ্যই শোনাব। শুধু তাই নয়, তিনি আমাদের চ্যানেলের পর্দায় হাজার হাজার দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা বার্তা জানালেন। সবথেকে বড় কথা, নিত্যমঞ্জুরি ডান্স একাডেমির ছোট ছোট শিশুরা তাদের ছোট ছোট হাত পা দিয়ে সুন্দর নৃত্য পরিবেশন করে মানুষের মন কেড়ে নিল। এখানে আরও দেখা গেল অনেক ছাত্রছাত্রী, তারাও নৃত্য পরিবেশন করলেন। এছাড়া সুশিষ্য অভিজিৎ মাহাতো তিনি সুন্দর নৃত্য পরিবেশন করে মানুষের মনে জায়গা করে নিলেন। সবথেকে বড় কথা, উদ্বোধন শুরু হল প্রদীপ প্রজ্বলনের বিশেষ অতিথিদের মাধ্যমে। অনুষ্ঠান শুরু হতেই দেখা গেল প্রথমেই অডিয়েন্স থেকে সেই ছোট ছোট শিশুরা এবং আরও ছাত্রছাত্রীরা সুন্দর নৃত্য পরিবেশন করে মাস্টার স্ট্রোক দিল উদ্বোধনের জয়ের পতাকা তুলে। আসুন এইবার আমরা শুনে নেব সেই নৃত্যগুরু আনন্দ শঙ্করের প্রিয়তম শিষ্য অভিজিৎ মাহাতোর কথা। রিষড়া রবীন্দ্র ভবন থেকে রিপোর্ট, অমল চ্যাটার্জি, প্রথম আলোর বার্তা পর্দা থেকে।
ডান্স একাডেমির উদ্যোগে যে আজকের যে অ্যানুয়াল প্রোগ্রাম, কি বলবো?
সবার আগে আপনাদের ধন্যবাদ দেব, অসংখ্য ধন্যবাদ। এই 25 বছর ধরে যে আমি এই ছোটো ছোটো বাচ্চাদের কেন বলবো, বড়রাও অনেক আছে, বাড়ির বউরা আছে, কাজ সেরে এসে সময় দিয়ে নাচ শিখছে, উৎসাহিত হচ্ছে। মানে আমাদের এখন সমাজটা একটু চেঞ্জ হয়েছে, আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে। তারা হাজবেন্ডরা তারা পারমিশন দিচ্ছে, এসে করো তোমরা করো, এটাই অনেক সাপোর্ট আমার। আর 25 বছর ধরে অনেক ঘাত প্রতিঘাত, অনেক অনুকূল প্রতিকূলের মধ্যে দিয়ে আমরা এগিয়ে এসেছি। আজকে সবার পরিশ্রম নেই, আজকে আমার একার পরিশ্রম নেই।
আচ্ছা, এইবার মাস্টারমশাই, এইবার একটা কথা বলছি, নতুন বছর আসছে 2026, 2026-এ একদম 2025-এর শেষ প্রান্তে মাস্টার স্ট্রোক দিয়ে কি বেরিয়ে গেল নিত্যমঞ্জুরি ড্যান্স একাডেমি?
হয়তো তাই। আমি সবসময় এই সময়টায় আমি চুজ করে থাকি। আর 2025টা সবার ভালো কেটেছে, আশা করি 26 আরও ভালো কাটবে। ভালো কাটুক, সবার ভালো কাজের সন্ধান হোক, সবাই কর্মব্যস্ততা জীবনে লাইফে মানে উৎসাহিত করি সবাই মিলে আমরা, এটাই বলবো। আমরা নিত্যমণি সবাই তরফ থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কতজন আজকে প্রোগ্রামে অংশগ্রহণ
প্লাস 100+ আমার স্টুডেন্টরা সমস্ত আজ পার্টিসিপেন্টস করছে, কচি কাচ্চা বাচ্চারা, ওই যে বাড়ি গিয়ে সব গৃহবধূরা এসছে, আমি ওদেরকেও বলবো আমি অনেক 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 কাজ সামলে আসে ওরা আজকে।
আর আজকের যে অনুষ্ঠান, তাতে আমরা দেখলাম যে একের পর এক আধুনিক নৃত্য প্রদর্শিত হলো। কি কি ধরনের অনুষ্ঠান আজকে?
প্রথমত বলি, আমার গুরু যিনি আনন্দ শঙ্কর, শ্রীমতী তনুষ শঙ্কর, ওনার থেকে অনেক অনেক কিছু শিখেছি আমি। আর ওনার বাবা হচ্ছে স্বর্গীয় উদয় শঙ্কর, ওনার এখন 125 ইয়ার্স চলছে, মানে 125 বছর চলছে। উনি কিন্তু এই নৃত্যধারাটাই সৃষ্টি করেছিলেন। উনি বলেছিলেন এমন একটা নৃত্যধারা সৃষ্টি করতে হবে যেটা আধুনিকতা বহন করে আর সর্বজন গৃহীত, মানে ইউনিভার্সাল অ্যাপিল থাকে তার মধ্যে। সেই ধারাটাকে বহন করে কিন্তু আমি আজকে অনুষ্ঠানটা করছি। কিন্তু এখানে যেমন আমরা ওপেনিং যেমন করেছি, আমরা একদম সৃজনশীল নৃত্য দিয়ে করেছি, তারপরে দেখবেন অনেক কচি কাচারা বাচ্চাদের একটু মডার্নাইজ, তারপর আরও মডার্নাইজ। এখন যে কন্টেম্পোরারি বেস আছে, কন্টেম্পোরারি বেসটা আমরা আবার তুলে ধরছি আমরা আস্তে আস্তে, মানে পাশ্চাত্য থেকে পাশ্চাত্য সমস্ত মেলবন্ধনটাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি, মানে আমার তরফ থেকে চেষ্টা করেছি। এবার দর্শকরা কীভাবে নেবে তাদের ব্যাপার সেটা।
আচ্ছা, ড্যান্স সম্পর্কে 2026-এ নতুন প্রজন্মকে কি বার্তা দেবেন?
আমি তো একটা কথাই বলবো, ধৈর্য ধরে শেখো আর সম্মান দিতে শেখো। যে টিচার তোমাকে বলছে শেখাচ্ছে তাদের কথা একটু শোনো, জীবনে ঠিক পারবেই করতে। আর যে কোনো জিনিস চট জলদি হয় না, সিঁড়ি দিয়ে উঠতে একটু সময় লাগে। তো আজকে আমরাও এসেছি, আজকে অনেক দিন বলে শিখে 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 আজকে এই জায়গাতে এসেছি। আমার তো মনে হয় সিঁড়ি দিয়ে উঠে উঠে আস্তে আস্তে উঠে উঠে এসে লং লাস্টিং করে। আর যখনই আপনি 4 ধাপ 3 ধাপ 5 ধাপ আগে উঠবেন, হয়তো সেটা কিন্তু পা পিছলে পড়ে যেতে পারে না। সেই জন্য বলবো, সবাইকে বলবো, আমার একটাই বক্তব্য, মন দিয়ে ভালো করে শেখো আর গুরুদের ভক্তি শ্রদ্ধা করো। তারা কীভাবে শেখাচ্ছে কীভাবে বলছে সেটাকে ভালোভাবে নাও, নিজের মধ্যে নাও। আর সবচেয়ে ডিসিপ্লিন হতে হবে, ডিসিপ্লিন আর পাঞ্চুয়ালটা হতে হবে মাস্ট।
আচ্ছা, নতুন বছরে আমাদের চ্যানেলে একটা শুভেচ্ছা বার্তা দিয়ে দিন, যাতে লক্ষ লক্ষ দর্শক আপনার কথা শোনে, নতুন বছরকে বরণ করে নেয় আপনার কথা শুনে।
আমি সবাইকে বলবো যে 2026টা খুব ভালো করে কাটাবেন। আপনাদের সবাইকে, আমি জানি সবার নাম জানি না আমি, শুভ নববর্ষ তো বলবো না, হ্যাপি নিউ ইয়ার বলবো আমরা, যেহেতু ইংলিশে। অনেক অনেক তরফ থেকে, অনেক আমার নৃত্যময় সবার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা থাকবে, অসংখ্য ভালোবাসা থাকবে আপনাদের প্রতি।
ধন্যবাদ।
আমার নাম হচ্ছে অভিজিৎ মাহাতো, আমার মিসেস হচ্ছে Kasturi Mahato. Thank you so much.